হ্যালো বন্ধুরা, আজকে শনিবার, বলুন রান্না বান্না শুরু করেছি। আর পুজো আচ্ছা ওদিকে সব হয়ে গেছে, দেখুন ওই যে
মামা জুতো পরে তুমি ওখানে পড়ো না।
পুজো হয়ে গেছে। আর এই আনাজ ফানাজ কাটছি, এবার তরকারিপত্রের দিকে হাত দেবো, মানে কি করা যায় দেখি, ততক্ষণ কোটা বাটাটা তো করি। দেখতে থাকুন তাহলে ব্লগটা কেমন লাগে অবশ্যই কিন্তু মতামতে জানাবেন।
দাও আমি কেটে দিই।
এই তো
কি হলো?
কি বলছে?
তুমি একটু বসো না মা, ঘামছো তো।
ওকে আঁকা দিয়ে দে তো, বসে বসে দে করুক।
আয় লিখবো আয়। ও নাকি খিদে পাচ্ছে না।
কি খিদে পাচ্ছে?
ওর খিদে পাচ্ছে না।
পাচ্ছে না?
না। আচ্ছা চলো আমরা এখানে লিখবো, চলো এসো।
ওর মা হাতে মেহেন্দি পড়েছে, নাচের অনুষ্ঠান আছে তাই এবারে ও মেহেন্দি পড়বে বলে বায়না করছে, জানেন বন্ধুরা, আর বলবেন না। তাই জন্যে বায়না সকাল থেকে করছে। কি করব, কিছু করার নেই।
ওইদিকে কাজ করছে, এদিকে দেখা যাচ্ছে।
মা এসছে, মা আজকে মেজো দেওরের বাড়ি খাওয়া দাওয়া করবে। আমার বাড়িতে কালকে খেয়েছে বলে মেজো দেওরের বাড়িতে আজকে খাবে। পালা করে করে খাচ্ছে, ভালো থাক। চরণের তুমি নিও গো আমার, চরণ লাগে আমি চরণ তোমার চরণের সাথ তুমি নিও গো আমার, তোমার চরণে আমি। আর এই চা খাচ্ছি, এই যে। আর এই যে ঢ্যাঁড়সটা কাটলাম, ঢ্যাঁড়সটা দেখে একটু পোস্ত দিয়ে করব আর টমেটো চাটনি। আর ওদিকে হবে পমপ্লেট মাছ। এখানে একটা বেগুন দিয়ে করে দেবো পমপ্লেট মাছটা, দেখি। এই বেগুন দিয়ে হবে, দেখি পোকা নাই। হ্যাঁ দেখেছো, বেগুনটা খারাপ, ভাগ্যিস কাটলাম, এটা ঠিক আছে। বেগুনের ভেতরে কোথায় লুকিয়ে থাকবে পোকা কেউ বলতে পারবে না। ব্যাস হয়ে গেল, চাটা খাই। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। এখানে দেখুন মাছটা হবে, তাই জন্য এখানে মাছের এখানে দিয়ে দিলাম ফোড়ন, আর দিয়ে দিচ্ছি ওটা 5 ফোড়ন দিলাম, আর এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম। আর এটাই যাবে জিরে ফোড়ন, আর এই যে কেটে রাখা ঢেঁড়স, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা ঢেঁড়স পোস্ত হবে। আর এটা মাছটা করব, পমপ্লেট মাছটা বেগুন দিয়ে, একটু পেঁয়াজ দিলাম ভালো লাগবে বলে।
এটার জন্য বেটে রেখেছি এই যে পোস্তটা, এই যে পোস্তটা বেটে রেখেছি এটা। আর এটার মধ্যে আদা রসুন যাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আর এখানে ঢ্যাঁড়সটাও চলছে, ঢ্যাঁড়সটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পোস্তটা দেব। এখানে দেখুন এবার দিয়ে দেব আদা বাটা, আর যেহেতু পেঁয়াজ দেওয়া হয়েছে বলে একটু রসুন বাটা দেবো। এবারে করব হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে, এই গেল। আর এটাই দিয়ে দেবো একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস। এটাও একটু নাড়াচাড়া করে নিই, নাহলে আবার ধরে যাবে। আর এইটা নুন দেবো এবার, এটা নুন দিলাম, এটাতেও নুন দেবো, বুঝে দেবেন, বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না। আর এবার দেবো চিনি, এটা যাবে চিনি, এটাতেও চিনি হবে, ঠিক আছে। এটা একটু দিয়ে দেবো জল। আজকে কারেন্ট নেই বলে আমাদের গরম জল করতে পারিনি। সকালবেলা করে বন্ধুরা একদম কারেন্ট থাকছে না, খুব মুশকিল হচ্ছে। আর এর মধ্যেই বেগুনটা দিয়ে দেবো, একসঙ্গেই ভেজে নেবো। কারেন্ট এসছে, বেগুনটা ভাজা হবে একটু। একটু জল দিয়ে দিলাম মশলাটার জন্যে।
আর এটা ঢেঁড়সটা একটু জল দিয়ে দিই। এটার মধ্যে পোস্তটা দিয়ে দিলাম। এটা ঢেঁড়স পোস্ত হবে। পোস্তটা দিয়ে দিলাম। আর এটা চাপা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে। এখানে পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, ফেলে দেবো। এটা দিয়ে দিলাম। আরেকটু জল দেবো। এটা মাছটা যেহেতু হবে, আর একটু জল দিয়ে দিলাম। এটা চাপা দিয়ে দিচ্ছি। বেগুনটা সেদ্ধ হলেই মাছটা দিয়ে দেবো। কমিয়ে দিলাম। মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে দিয়েছি, একটুখানি ফুটে গেলে নামিয়ে দেবো। এটা চাপা দিয়ে দিয়ে, আর এদিকে দেখুন ঢেঁড়সটা হয়ে এসছে, আর একটু হবে, হলেই নামিয়ে দেবো। বাড়িয়ে দিয়েছি। এখানে দেখুন এটা হয়ে গেছে ঢেঁড়সটা। এবার ঢেঁড়সটা নামিয়ে দেবো। ঢেঁড়সটা এখানে নামানো হবে। এটা কমিয়ে দিই। শুকনো শুকনো হবে ঢেঁড়সটা, খেতেও ভালো লাগে পোস্ত দিয়ে। আমি কিন্তু এটা সর্ষে দিয়ে করিনি, এটা পোস্ত দিয়েই করেছি, গা মরা মরা। অল্পই হয়ে যায়।
আর এখানে মাছটাও হয়ে এসছে, এই যে দেখেছেন মাছটাও হয়ে গেছে, বেগুনটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে বেগুন আর সেদ্ধ হতে কতক্ষণ লাগে, তবুও হয়ে গেছে। এবারে এটাকে নাবিয়ে ফেলবো। গরম, এই গ্যাসটা অফ করে দিচ্ছি। এই গ্যাসটাতে আমি বসাবো মাছটা। পমপ্লেট মাছ কিন্তু আজকের হয়েছে। আজকের হয়েছে পমপ্লেট মাছ। ব্যাস এই, আর চাটনি হবে। তাহলে কড়াটা ধুয়ে নেব। এটা শুধু আমি দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করব বলে। এটা কাশ্মীরি লঙ্কা, হলুদ, জিরে দিয়ে দিলাম। একটু নুন দেবো। নুনটা না দিলে না টেস্টটা আসে না। এবারে একটু জল দিয়ে দিই। অল্প জল দিলাম। টমেটোতে খুব বেশি জল দিতে হবে না, এমনি টমেটো থেকে জলটা বেরোবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। তারপরে মিষ্টিটা দেবো। এখন চাপা দেওয়া থাক, ধীরে সুস্থে হোক এটা, তারপরে আমি মিষ্টিটা দিয়ে দেবো। এগুলো সব চাপা দিয়ে দিলাম। এইগুলো সব তুলবো, এখন অনেক কাজ রয়েছে। দেখছেন টেবিলটার কি অবস্থা, সব টেবিলটা গুছোবো। আর এখানে দেখছেন সোফা টোফার কি অবস্থা, আজকের মানে নৈনেত্রকার অবস্থা, সব করব। আর এই যে পুজো হয়ে গেছিলো, এই লাইটটা অফ করে দেবো এবার। আর লাইটটা অফ করে দিলাম। সোফাটাকে ক্লিন করে নিই।
আবার কারেন্ট চলে গেল। কি যে হচ্ছে না বন্ধুরা আমাদের, কারেন্ট যাচ্ছে আর আসছে, কি কাজ করছে কে জানে।
এটা অসাধারণ।
স্করপিও তো যেমন ভালো লাগা।
স্করপিও, স্করপিও তখন অন্য রেভলিউশন হয়ে গেল না।
হুম।
যা
বাচ্চাটা কোথায়?
খেলা করছে। এই এক্ষুনি বললো আমি ফোন দেখছি। কোথায়?
হলো, চলুন এইগুলো তুলে আসি। নতুন এগুলো, এই যে পিকো ফলস পাড় সব হয়েছে, এগুলোকে তুলে দিই। চলুন তাহলে যাই। হ্যাঁ বেরো, চলুন এইগুলো রাখি।
ওই এইভাবে দেখাচ্ছি।
আর এই যে নাতনি লেখাপড়া করবে বলে ওর মা সব লেখা দিয়েছে, এখন জল খাচ্ছেন তিনি, ওই যে দেখেছেন তো জল খাচ্ছে। আর এই জামা কাপড়গুলো এবার তুলে ফেলবো। বন্ধুরা মেঘ করে ফেলেছে আকাশে, তাই জন্যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসা হলো, এবারে ভাঁজ করে ফেলছি। আর রান্নাবান্না ওদিকে হয়ে গেছে, টমেটোর চাটনি আর মাছের পমপ্লেট মাছের ঝোল বেগুন দিয়ে, আর করলাম ওই তো ঢেঁড়স পোস্ত। আবার কি করবো বলুন, কত রান্না মানুষ খাবে, এই করেছি। তা মৌয়ের আজকে প্রোগ্রাম আছে, মৌ প্রোগ্রামে যাবে। আর একটু নাচটা প্র্যাকটিস করছিল, আমাকে বললো মামুনি একটুখানি নাচটা দেখে দাও হয়েছে কি না। আমি একটু দেখে দিলাম যে ও প্র্যাকটিস করে, ও আমার একটু দেখিয়ে নেয়, তা একটু দেখলাম। পটি সত্যি? তা নিয়ে এসো, ডাইপার নিয়ে এসো।
তা ওই দেখে নিলাম একটু যে ঠিকঠাক হয়েছে কিনা, মনে একটু ভরসা পায় আমাকে দেখালে, যাতে মা তো একটু দেখে নেয়। ছেলের এখানে এই আলমারিটা দেখুন সব হান্ডুল বান্ডুল হয়ে গেছে, একটুখানি গুছিয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ বেটা ছেলে তো এগুলো ও করতে পারে না। সব গুছোনো নেই, এই যে সব হান্ডুল বান্ডুল করে রেখেছে, এগুলোকে সব গুছোবো। এই যে তলায় এইগুলো দেখেছেন কি অবস্থা, এগুলো গুছিয়ে নেবো। কে এসেছে চলুন বন্ধুরা একটু নিচে গিয়ে দেখি। এটা অফ করে দিয়ে যাব, একটু বাদে আসছি। থাক এটা চলুক, এসিটা ফ্যানটা অফ করে দিয়ে যাই আর আলোটা। চলুন দেখি কে এসছে, নিচে কে এসেছে। স্লাইডিংটা টেনে দিয়ে যাই। দেখুন কি ছিল আর কি করলাম, সুন্দর করে গুছিয়ে দিয়েছি। দেখি কদিন ভালো থাকে।
যে মরে আসতে পারেনি।
তাহলে বন্ধুরা আজকের কিন্তু আমি এখানেই ব্লগটা শেষ করছি, আর কাল থেকে কন্টিনিউ চলছে ব্লগটা। তাহলে আজকের রান্না বান্না কাজকর্ম দিয়ে আমি এখানেই শেষ করলাম ব্লগটা।
বাবাকে ডাকবো, ডাকবো,
আর একটু বাদেই খাওয়া দাওয়া করবো, 2টো বাজে, বুঝতেই পারছেন।
ডাকবো বাবাকে, বাবাকে ডাকবো,
আর আজকের দেখুন এই টপটা পরেছি, বেশ সুন্দর দেখতে না, টপ আর এই যে প্লাজো এটা পরেছি, দুটোই হচ্ছে কলমকারি প্রিন্টের পরেছি।
বাবাকে ডাকবো। একজন তুই খাচ্ছিস না, বাবাকে ডাকবো,
তা এই হচ্ছে ব্যাপার। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো।
বাবাকে
আর যারা নতুন, যেতে যেতে একটা সাবস্ক্রাইবটা করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
বাবা আসলে, বাবা আসলে
যদি কোথাও ভালো লাগে সেই জায়গাটা একটা লাইক দিয়ে যাবেন।
আমি মেহেন্দি পরিয়ে দেবো, এই জামা মেহেন্দি পরিয়ে দেবো।
আর অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য রইল।